পাংশায় বিএনপি নেতার নামে হত্যা মামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। রাজবাড়ীর পাংশায় বিএনপি নেতাকর্মীর নামে দায়েরকৃত হত্যা মামলায় ষড়যন্ত্রমূলক জড়ানো ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের বাড়িঘরে অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাটের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সাত মে সকাল এগারোটায় পাংশা বাজারের কালীবাড়ি মোড়ে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। এতে দলটির বিভিন্ন পর্যায়ের দুই সহস্রাধিক নেতাকর্মী অংশ নেন। পাংশা উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ চাঁদ আলী খানের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম রিঙ্কুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজবাড়ী জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামসুল আলম আকুল, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রইসউদ্দিন খান, সাংগঠনিক সম্পাদক ইউসুফ হোসেন, বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী খান প্রমুখ।
যারা স্বৈর শাসকের সাথে আঘাত করে এখন পাংশায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন উদ্দেশ্য প্রণোদিতভাবে, এই উদ্দেশ্য ইনশাআল্লাহ সফল হবে না। কারণ পাংশার জনগণ জেনে ফেলেছে কারা এই দোসর, কারা এই অত্যাচার করতে চায়, কারা এই নীল নকশায় পাংশাকে উত্তেজিত করতে চায়, বিভ্রান্ত করতে চায়। আমরা কিন্তু তাদের চিনি। আমরা প্রশাসনকে একটা কথা বলি, প্রশাসনকে আমরা বলি, আপনারা দোসরদের সাথে যদি হাত মিলিয়ে বিএনপিকে দমন করতে চান, সেইটা হবে আপনাদের জন্য ভুল সিদ্ধান্ত। কারণ আমরা দেখতে চাই পাংশাতে সুষ্ঠু এবং ন্যায় বিচার হবে। আমাদের পাংশার কোন লোক কারোর উপরে কোনো অত্যাচার করে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাংশা ছাড়া কারোর উপরে কোনো অত্যাচার জুলুম নির্যাতন করে নাই।
সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান জনাব রফিকুল ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা হয়েছে, সেই মামলা প্রত্যাহার চায়। এই প্রতিবাদ সভা কি চায়? এই প্রতিবাদ সভা চায় আপনার ফেস্টুন ব্যানারে দেখেছেন, অমুকের বাড়ির পেঁয়াজ লুট, অমুকের বাড়ির রসুন লুট, অমুকের বাড়ির স্বর্ণালঙ্কার লুট, অমুকের বাড়ি জ্বালাবো, এই সমস্ত ঘটনার তীব্র প্রতিবাদ জানায় এবং এর তদন্ত করে যারা এই সমস্ত করছে তাদের শাস্তির জন্য জোর দাবি জানায়। থানায় এসে দারোগাদের টেবিলে বসে, ওসি সাহেবের টেবিলে বসে যারা দালালি করছে তাদের থানা থেকে বিতাড়িত করতে হবে, এই প্রতিবাদ জানায়। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, কিছু দালাল দলের নাম ভাঙায়া থানায় গিয়ে বিভিন্ন প্রকার অপকর্ম করছে, তাদেরকে শনাক্ত করতে হবে এবং তাদেরকে থানা থেকে এবং দল থেকে বের করে দিতে হবে। এটা আজকের প্রতিবাদ জানায়।
এর আগে নেতাকর্মীরা উপজেলার বিভিন্ন এলাকা থেকে মিছিলসহ মানববন্ধনে অংশগ্রহণ করেন। এ সময় বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদেরকে। উল্লেখ্য, গত তিন মে পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের পাট্টা উত্তরপাড়া গ্রামে রাশিদুল নামের একজনকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনা ঘটে। এই ঘটনায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ রফিকুল ইসলাম ও পাট্টা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আকিদুল ইসলাম সহ স্থানীয় নেতাকর্মীদের নামে পাংশা থানায় একটি হত্যা মামলা দায়ের হয়। Bangladesh Mail twenty four, Dhaka.